আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন আহমেদ, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সপ্তম সেমিস্টার একটা স্টুডেন্ট। সো Mathematics 3 নিয়ে <clears throat> আমরা আজকে চ্যাপ্টার 2 খ রম্বস এবং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সম্পর্কে জানবো। সো এখন উদাহরণ 6 নম্বর করাবো ট্রাপিজিয়াম নিয়ে, এটা হচ্ছে রচনামূলকে বেশি আছে। তো আমি প্রথমে বলি যে আমি যে অঙ্কটা করবো এটা যে আসবে এরকমটা না, এটা আমি যে অঙ্কগুলো করাই এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমি করানোর ট্রাই করি। এর মানে তো এটা না এই অঙ্কটাই আসবে, সো হয়তোবা মান চেঞ্জ করে দিতে পারে, বাট তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করি জাস্ট নিয়মটা জানবা, আর যদি নিয়মটা না জানো বারবার একটু রিপিট করবা। ওকে, সো একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুই বাহু, সমান্তরাল দুই বাহু একটা 91, যথাক্রমে 91 সেন্টিমিটার এবং 51 সেন্টিমিটার, অপর দুই বাহুর দৈর্ঘ্য 37 সেন্টিমিটার আর সরি আমি মেবি ভুল লিখছি নাকি, হ্যাঁ 37 আর হচ্ছে 13 সেন্টিমিটার, 37 এবং হচ্ছে 13 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করে। এখন তোমার জানতে হবে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল দুই বাহুর যোগফল গুণ উচ্চতা। এখানে সূত্রটা আমি সুন্দর করে রেখে দিচ্ছি। এবার ট্রাপিজিয়ামটা আমরা আঁকি। সো একটা ট্রাপিজিয়াম যদি আমার আঁকতে যাও, ধরো এইভাবে আঁকবা, হ্যাঁ, তো এইভাবে যখন আঁকলাম আমরা এখান থেকে একটা দাগ টানি। আচ্ছা এখানে একটু কেমন যাই দেখা যায়। ওকে, সো দেখো যাই হোক যেভাবে হয়েছে, A B C D E, দেখো আমার কি লাগবে, সমান্তরাল একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু দেওয়া আছে, তা আমার লাগতেছে শুধু উচ্চতা বাইর করতে হবে। ভাই এইটা হচ্ছে উচ্চতা, এটা কি উচ্চতা, এটা কি উচ্চতা। তো আমি আর একটু সুন্দর করে আঁকি, কারণ এটা বুঝতে অনেকের হয়তো বা বুঝতে পারবে না। সো A A A B C D E F. Okay, তো সমান্তরাল দুইটা বাহু, একটা বাহুর দৈর্ঘ্য কত 91, আর একটা বাহু কত 51। তাহলে এই বাহুটা ছোট, এই বাহুটা 51, আর এইটা ফুল বাহুটা কত 91। তাহলে দেখো এই বাহুটার এই বাহুটা কি সমান না দেখতে, তাহলে এইটা কি হবে 51। ওকে, এবার এই বড় বাহুটা, এই সাইডের বড় বাহুটা হবে কত, অপর দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে একটা 37, তার মানে কি এই বাহুটা বড়, এই বাহুটা 37 ধরলাম, এই বাহুটা কত ছোট, এটা 13 ধরলাম। এখন দেখো এখানে একটা সমান্তরাল একটা ত্রিভুজ হয়েছে, আরেকটা হবে কি ত্রিভুজ সেটা এখন দেখতে পাবা। দেখো এই বাহুটা আর এই বাহুটা আবার সমান না, তার মানে কি এই বাহুটা যদি 13 হয়, এই বাহুটা যদি 13 হয়, এই বাহুটা কত ভাই? 13 হবে। এবার একটু মাথায় চলে আসো, এই ত্রিভুজ এটা কি একটা, এটা কির মতো দেখা যায় বলো তো? এটা হচ্ছে পরস্পর বিপরীত বাহুগুলো সমান কিন্তু কোণগুলো অসমান, তাহলে কি সামান্তরিক ভাই, এইটা সামান্তরিকের মধ্যে পড়ে। আর এখানে এই বাহুটার মান আরেকটা, এই বাহুটার মান আরেকটা, তাহলে আমরা ই এফ এর মান যদি নির্ণয় করতে যাই, সি এর মান যদি নির্ণয় করতে যাই, সিই হচ্ছে টোটাল বিসি থেকে মাইনাস বিই, তাহলে তুমি বিই, এখন বিসি টোটালটার মান কত ভাই? 91, টোটালটার মান কত? 91 মাইনাস বিই এর মান কত, এইটুকের মান কত? 51, তাহলে এইটার মান কত? 50। তার মানে কি ভাই এইটুক থেকে এইটুকের মান হচ্ছে 50। আমি আবার একটু বলি, এই জায়গায় অনেকে প্যাচ লাগিয়ে দেয়। তো একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুই বাহু, সমান্তরাল দুই বাহু, এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান্তরাল বাহু, তাহলে এইটার ছোট বাহু, তাহলে মানে এটা 51 ধরবো, বড় বাহুটা 91 ধরছি, গেল। অপর দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 36 সেন্টিমিটার এবং 13 সেন্টিমিটার হলে, তো এই বাহুটা বড় আবার সমান অপর দুই বাহু, এই বাহুটা বড় এই জন্য এটাকে আমি 37 রাখছি, এই বাহুটা ছোট এটাকে আমি 13 রাখছি। এরপর আমি কি করলাম, জাস্ট আমার কি লাগবে, দৈর্ঘ্য উচ্চতা লাগবে, কারণ আমার সমান্তরাল বাহু দেওয়া আছে, সমান্তরাল বাহু দিয়ে জাস্ট লাগতেছে আমার ক্ষেত্রফল বের করতে হলে উচ্চতা, তো উচ্চতা আমরা বের করতে হবে। এবার আসি, তো আমি জাস্ট হালকা দাগটা টেনে এই বাহুটা এই বাহুটা সমান করে দিলাম, তাহলে এইটা 13 হলে এইটাও 13, এখানে একটা কি লম্ব টেনে দিলাম, আবার এই বাহুটা সমান হলে এই বাহুটা সমান করে দিলাম। তার মানে কি এইখানে আরেকটা সূত্র পড়ে, দেখো আমি যদি এইটা সমান সমান এ ধরি, এইটা সমান সমান যদি বা ধরো এইটা সমান সমান এ ধরলাম, এইটা সমান সমান কি বি ধরলাম, এইটা সমান সমান সি ধরলাম, তাহলে কি বিষমবাহু ত্রিভুজ। বারবার একই সূত্রগুলো আমরা জাস্ট অ্যাপ্লাই করতেছি। এই ত্রিভুজটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, এই আর এইটা কি হয়ে গেছে, সামান্তরিক হয়ে গেছে। তো আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তো আমাদের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য দেখো আমি দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করা লাগবে না, আমি এই ত্রিভুজটা থেকে যেই কোনো ক্রমে উচ্চতা বের করতে পারলে আমার কি হয়ে যাবে, অঙ্কটা হয়ে যাবে। কারণ আমি জানি দুইটা বাহু সমান্তরাল বাহু দুইটা জানি, আমি কষ্ট করে আবার দুইটা ত্রিভুজ বের করার আমার কোনো দরকার নাই। ওকে, এবার আসি আমরা ধরি বি বি সি ডি ধরি, আবার ধরি লিখি, ধরি সিডি সমান সমান এ সমান সমান কত 37। তারপর আছে কি E C F C E এটা বি ধরি সমান সমান কত? 50। তারপরে ধরি কত? ডি ই সি সমান সমান কত? 13। তাহলে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে অর্ধ পরিসীমা লাগতো, এস এর মানটা লাগতো। তো এস এর মান হচ্ছে কি, আমি ডিরেক্ট করে দেই না, ডিরেক্ট না করে আরেকটু বুঝিয়ে দিই, এ যোগ বি যোগ সি বাই 2। আজকের মার্কারটা ভালো না। যেমন 37 যোগ 50 যোগ 13, 13 বাই 2, তাহলে আমাদের কত আসে? তো আচ্ছা এখানে এটা, আরে এখানে আমি ভুল করছি, 91 থেকে 91 গেলে 40 থাকে, এই জন্য তো বলতেছি মিলতেছে না কেন ভাই। তাহলে এখানে কত হবে? 40, এখানে কত হবে? 40। তো এবার করি দেখি কত আসে। তার মানে 37 যোগ 40 যোগ 13, 90 ভাগ 2 45। তার মানে কি অর্ধ পরিসীমা কত? 45 সেন্টিমিটার। তাহলে আমরা ক্ষেত্রফলটা বের করতে পারবো। ক্ষেত্রফল equal S equal S minus A, S minus B, S minus C equal S কত? 45, 45 মাইনাস 37, 45 মাইনাস 40, 45 মাইনাস 13, 45 গুণ 45 থেকে 37 গেলে থাকে 5 3 8 গুণ 8টা বোঝা যায়? আচ্ছা ভালো করে 8 5 গুণ 2 3 32। তাহলে একবার আমি করে নেই, 45 গুণ 8 গুণ 5 গুণ 32 রুট ওভার অ্যান্সার 240। কত পাই ভাই? 240। এই যে এই ত্রিভুজের ক্ষেত্রফল পাইছি কত ভাই? 240। এখন আবার অ্যাপ্লাই করবো আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে, আবার অ্যাপ্লাই করবো ওই সূত্রটা, যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আরেকটা আছে কি, হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। কেন এটা অ্যাপ্লাই করবো? কারণ আমার উচ্চতার মান লাগবে, কারণ আমি উচ্চতার মান কি জানি না, আমি কোনো ক্রমে ডি এফ এর মান যদি পাই অঙ্কটা শেষ। সো আমি আবার ওই উচ্চতা, এখন আমি ক্ষেত্রফল জানি, তাহলে আবার অ্যাগেইন অ্যাগেইন ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, ভূমি পূরণ উচ্চতা। আচ্ছা, তাহলে এখানে ভূমি কত আছে ভাই বলতে পারবা যে এখানে ভূমি কত? আমরা কোন ত্রিভুজে, এইটাতে না? তো এই যে ডি আর সি এর মান কতটুকু? এখানে 40, এখানে এটা ঠিক করি নাই না, তাহলে 40 না ভূমির মান? ভূমির মান কত ভাই? 40। তাহলে আমরা কি হাফ গুণ ভূমি কত 40 গুণ উচ্চতা কত জানি না, উচ্চতার মানটা আমরা বসাই দিই ডিএফ। ওকে, আর ক্ষেত্রফল কত পাইছি? এটা বর্গ সেমি না? ওকে, তো ক্ষেত্রফল পাইছি কত? 240। তো এটা এটা কাটাকাটি করলে কত থাকে? 20। তাহলে আমরা এই সাইডে নিয়ে আসি, যেমন 20 ডিএফ সমান সমান কত? 240। তার মানে ডিএফ সমান সমান 240 ভাগ 20 করলে কত আসে? ভাগ 20, 12। কত আসে? 12 সেন্টিমিটার, 12 সেমি। এখন দেখো উচ্চতার মান পেয়ে গেছো, সমান্তরাল বাহু দুইটা মান পাই দেওয়াই আছে। আমরা এত কষ্ট করছি জাস্ট উচ্চতার মান বের করার জন্য। তাহলে কি এখন আমি ক্ষেত্রফলটা বের করতে পারবো? তো আমি ক্ষেত্রফলটা এখানে বের করি। কিসের ক্ষেত্রফল? ট্রাপিজিয়ামের। তাহলে আমরা লিখতে পারি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এটা একটু উপরে লিখি, ক্ষেত্রফল হাফ গুণ বাহুগুলোর যোগফল, বাহুগুলোর সমান্তরাল বাহুগুলোর, হ্যাঁ সমান্তরাল লিখে নিবা, সমান্তরাল, সমান্তরাল, সমান্তরাল বাহুগুলোর যোগফল, যোগফল গুণ উচ্চতা, উচ্চতা। তো তুমি পাইছো হাফ, সমান্তরাল বাহু কোণগুলো একটা আছে কত? 91, আর একটা হচ্ছে কি 51, 91 যোগ 51 গুণ 12। তাহলে এটাকে আমরা ডিরেক্ট দিই 6, তাহলে কত আসে এখানে? ক্যালকুলেশন একসাথে করা যায়, 91 যোগ 51 142, 142 যোগ 6 গুণ 6 গুণ 6, তাহলে আসে কত? 852 বর্গ সেমি। তাহলে অ্যান্সারটা কত পাইছি ভাই? 852 বর্গ সেন্টিমিটার। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আসি আমরা আবার একটু রিভাইজ করি। ওকে, সো আবার রিভাইজ করার সময় আমরা মনে রাখতে হবে যে উদাহরণ নাম্বার 6, এটা যে কোনো ভাবে নির্ণয় করতে গেলে দেখো এখানে সমান্তরাল দুইটা বাহু দেওয়া আছে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু বাহুগুলোর যোগফল গুণ উচ্চতা। এখন সমান্তরাল বাহুগুলোর যোগফল, হ্যাঁ, তো সমান্তরাল বাহু দুইটা দেওয়া আছে বাট উচ্চতা দেওয়া নাই, আমার কোনো ক্রমে উচ্চতার মান বের করতে হবে। ওকে, সো আমি যখন এই ত্রিভুজটা চিন্তা করতেছি, এখান থেকে আমি এই দাগটা দিচ্ছি যাতে এই উচ্চতা যদি পাই তাহলে আমার মানটা বের হয়ে যাবে। তো এই ত্রিভুজটা যখন চিন্তা করলাম, এইটা তো একবার রিপিট করলাম, এই ত্রিভুজটা যখন চিন্তা করলাম তখন এই ত্রিভুজটা হয়ে গেছে একটা বিষমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ ভাই? বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ বের করতে হয় কিভাবে? অর্ধ পরিসীমা লাগে। অর্ধ পরিসীমা আমরা বের করছি, তিনটা বাহুর যোগফল করছি, অসম বাহুর তিনটা বাহু যোগফল বা 2 দেওয়ার পর আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করছি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সো এই যে একটা ক্ষেত্রফল পাইছি। সো যখন আমি আবার ত্রিভুজটাতে ক্ষেত্রফল নির্ণয় করতে ওই সূত্রটা অ্যাপ্লাই করবো হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল আরেকটা আছে, সেটা হচ্ছে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। কেন এটা আবার অ্যাপ্লাই করবো? কারণ এখানে উচ্চতার কথাটা উল্লেখ আছে আর আমার লাগবে কি উচ্চতা। তো আমি আবার সেকেন্ড টাইম আবার ওই সূত্রটা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর আমি উচ্চতার মান পাইলাম। উচ্চতার মান পাওয়ার পরে জাস্ট আমি সূত্রটা বসায় দিলাম, মানটা বের হয়ে গেছে। তো এরপরও যদি কারো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, অবশ্যই আমি ট্রাই করবো যে তোমাদের সলিউশন করার জন্য। ওকে, সো আমরা আরো একটা অঙ্ক করবো, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এর আগের অঙ্কটা প্লাস এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এই দুইটার থেকে যে কোনো একটা মাস্ট বি তোমাদের মিড টার্ম ইনশাল্লাহ থাকবে, এটা দেখবা তোমরা। তো একটি খালের উপর ও নিচের বিস্তার যথাক্রমে 30 এবং 20 সেন্টিমিটার এবং পার্শ্বের ঢাল সমূহ 45 এবং 60 ডিগ্রি হলে খালটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আর এটা তো ট্রাপিজিয়াম, জাস্ট দেখো একটু উপর করো, মানে এই সাইডটা উপরে নাও, এই সাইডটা নিচে আনো, জাস্ট এর আগেরটার মতো চলে আসবে। সো এইটা কিভাবে করতে হবে ভাই? আর আরেকটা জিনিস দেখবা, আমরা 60 ডিগ্রি কোণটা একটু অ্যাঙ্গেলটা কি বেশি। সো আমার আঁকতে এইটা আর কি তোমরা একটু মনে রাখবা যে ধরো যদি এইটা 60 ডিগ্রি হয়, 45 ডিগ্রি আরো কি হবে, কম হবে। তো এটা সবসময় একটু মাথায় রেখো কোণগুলো, হয়তো আমার একটা একটু অন্যরকম হয়েছে। এবার দেখো, তো এখানে আমার কি করতে হবে, এখানে আমি ধরি, এরপর তোমরা বুঝবা, ধরি AB 30 আর DC 20 semi, semi, তাই তো? ওকে, তো কোন ক্রমে আমার সমান্তরাল দুইটা বাহুর মানও পাইছি, কোন ক্রমে আমার এইচ এর মানটা বের করতে হবে। তো এইচ এর মানটা আমরা কিভাবে বের করতে হবে? তো এইচ এর মানটা বের করতে হলে আমার এই বাহুটা মানটা বের করতে হবে, এই বাহুটার মান, এই বাহুটার মান। তো এই বাহুটার মান আর এই বাহুটার মান কিভাবে বের করবো একটু খেয়াল করি। যেমন এখানে 60 ডিগ্রি, দেখো এখানে এইচটা নিয়ে আমি কাজটা করবো, তাহলে আমি কোন সূত্রটা ইউজ করতে পারি? টেনের 60 ডিগ্রির মানটা আমরা ইউজ করতে পারি। যেমন টেনের সূত্র কি? তেরা ল্যাংড়া ভূত, তেরা অত টেন ল্যাংড়া লম্ব ভূত ভূমি। তো তেরা ল্যাংড়া ভূত দ্বারা আমরা কি লিখতে পারি? টেন 60 ডিগ্রি, কারণ কোণের মানটা কত? 60 ডিগ্রি। টেন 60 ডিগ্রি সমান সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব কত এইচ, অতিভুজ কত? সরি ভূমি, ভূমি ধরো এই, তাই না? তাহলে তুমি দাও এই। আমি এই এর মানটা বের করব, কেন বের করব একটু দেখো। তো টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3 h by এই। তো এখানে কিছু নাই মানে কি একটা এ এক আছে, তাহলে এইটা দ্বারা এইটারে গুণ করলে সরি √3 AE by H, এইটা এই সাইডে গেলে ভাগ আকারে হয়ে যাবে এইচ বাই √3, তাই তো? এটা পাইলাম। এটা কিসের মান? এ এর মান। আবার বিএফ এর মানটা আমরা বের করব। বিএফ এর মান বের করার জন্য সেম সূত্র, জাস্ট হচ্ছে কি 45 ডিগ্রি। তাহলে টেন 45 ডিগ্রি লম্ব বাই ভূমি, লম্ব কত এইচ, ভূমি কত? ভূমি হচ্ছে বিএফ, আর টেন 45 ডিগ্রির মান হচ্ছে √1। তাহলে বিএফ এর মানটা কি হইল? শুধু এইচ। বিএফ এর মানটা কি হচ্ছে? শুধু এইচ হয়ে গেছে, তাই না? এবার আমরা কি নির্ণয় করতে পারি বলো তো? এইবার আমরা দেখো এখানে এ এর মান পাইছি, এইটার মান পাইছি, এইটার মান আমরা পাইনি, তাই না? এটা হচ্ছে পুরাটার মান হচ্ছে 30। আমি এখানে না দিয়ে তোমার যদি এখানে দেই তাহলে তুমি আরো ভালো বুঝবা।
যে এইটার পুরোটার মান হচ্ছে 30। ওকে, সো আমরা এই এবির বাহুর মানটাই বের করব। দেখো এবি সমান সমান কি 30 ডিগ্রি, এই যে 30, সরি 30 সেন্টিমিটার। কিন্তু এবির মধ্যে কি আছে? এবির আমরা এইভাবে লিখতে পারি না ভাই, এবির দেখো একটু ভাইঙা লিখি, এই যোগ EF যোগ BF। এখন তুমি EF এর মানও জানো, EF এর মান কত ভাই? 20। কত? 20। কেন 20? কারণ এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটা 20 হইলে এই বাহুটা কি 20, এই বাহুটা 5 হইলে ওই বাহুটাও 5 হইতো, বাট এই বাহুটা আছে কত 20, তাহলে এই বাহুটা তো 20 হবে। এটা আমার লম্ব করার জন্য, লম্বের জন্য, আমার অতি লম্বর জানার জন্য, সরি উচ্চতা জানার জন্য, বা লম্ব একই তো কথা, তো এইটা জানার জন্য আমি এই কাজটা করছি। তাহলে দেখো এই বাহুটা এই বাহুটা সমান, হ্যাঁ, তো আমরা এই এবি সমান সমান এটা লিখতে পারি না। তো এইটা যখন লিখবো তখন কি হয় একটু আমরা দেখি। তো এবি সমান সমান লিখতে পারি AE plus EF plus BF। তাহলে ভাই এবির মানটা কত? এবির মান 30 বসায় দিই এটার নিচে এটার মান। এ এর মান কত ভাই? এ এর মান হচ্ছে h/√3 বসায় দিলাম, তারপরে যোগের যোগ, EF এর মান কত? 20 ভাই, 20 বসায় দিলাম, যোগ BF এর মান কত? BF এর মান হচ্ছে h বসায় দিলাম। এবার একটু ভাবি কি করা যায়, এটা কি লসাগু করা যায় না? তো √3 লসাগু কি হবে? √3 হবে ভাই, √3। তাহলে এটা দিয়ে এটা গুণ করলে কি থাকে? 1 থাকে, এক দিয়ে শুধু h গুণ করলে এটাই, এটা দিয়ে এটা গুণ করলে √3 থাকে, √3 দ্বারা 20 গুণ করলে 20 √3 আসে, এটা হচ্ছে √3 h। ওকে, তো এখন কি করা যায় একটু ভাবো তো, আর গুণন করা যায়। এখন কি করা যায়? আর গুণন করা যায়। তাহলে আমরা আর গুণনটা করে দিই, h যোগ 20 √3 যোগ √3 h সমান সমান 30 √3। এটা করা যায় না? অবশ্যই করা যায়। এখন এরপর আমরা কি করবো একটু, এই যে এখানে h h আছে, এই জিনিসটা রাইখা দেই, এই সংখ্যাটা এখানে বিয়োগ করে দিই আমরা, কি বলো? এই সংখ্যাটা এখানে কি করে দেই? বিয়োগ করে দিই। তাহলে কি হয় একটু দেখি, h যোগ √3 h সমান সমান 30 √3 মাইনাস 20 √3, এটা পাবো। এটা ভালো করে লিখি, 20 √3, তাই না? এটা করছি না? এরপর আমরা এখান থেকে একটা এইচ আছে, এখানে একটা এইচ আছে, তাহলে একটা এইচ কমন নেই। এইচ কমন নিলে এখানে কিছু থাকে না, মানে একটা 1 থাকে, প্লাসটা প্লাস √3 3 সমান সমান এখানে এটা বিয়োগ করো। তুমি যে রুট আকারে রাখতে হবে এরকম নাই ভাই, তুমি রুট ছাড়াও করতে পারো, ওইটা সমান নাই। তোমার অ্যান্সার কি আসতেছে, যে অ্যান্সার গিয়েও লাস্টে অনেকে দেখি রুট আকারে রাখতে যায়, তো ওইটা রাখা মানে অনেক টাইম ওয়েস্ট করা, তোমার ভাবা চিন্তা। তো তুমি দশমিক আকারে আসলে তুমি দশমিক আকারে লেখা দিবা 30 √3 মাইনাস 20 √3 কত আসে 17.32, 17.32। ওকে, সো এখন এই যে আমার লাগবে কিসের মান ভাই, আমি এস এর মানে ধার ধার চলে আসছি, সরি, আমি এস এর মানে ধার ধার চলে আসছি। তাহলে এই মানটা যদি আমি এই সাইডে কি করি, গুণ আছে কি করা হবে, সাইড চেঞ্জ হলে কি হয়, চিহ্ন চেঞ্জ হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, ভাগ থাকলে গুণ হয়ে যায়। তো সেটাই করি। এখন এইচ সমান সমান এখানে আমরা কত পাইছি 17.32 ভাগ 1.√3। এই ক্যালকুলেশনটা আমরা সবাই পারি নাকি? তো এটা হচ্ছে ভাগ, এটা আগে ব্র্যাকেট দিবা, 1 প্লাস √3 ব্র্যাকেট অ্যান্সার। তাহলে এইচ এর মান আছে 6.33, 6.33 কি আছে মিটারে না সেন্টিমিটার? মিটার, ওকে মিটার। তুমি উচ্চতা পেয়ে গেছো ভাই। তো প্রস্থচ্ছেদের এই যে খালটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বের করতে তোমার কোনো সমস্যা নেই আসলে, কারণ সমান্তরাল বাহু দুইটা জানো, এখন উচ্চতাও জানো, ইজিলি ভাবে বের করতে পারবা। তাহলে খালের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহু দুইটা যোগফল, সমান্তরাল দুইটা বাহু কি, একটা বাহু হচ্ছে কত 30, আর একটা বাহু হচ্ছে 20, আর উচ্চতা হচ্ছে 6.33। ওকে, এবার গেল। তাহলে এই দুইটা যোগ করলে কত 50, 50, তাহলে এইভাবে আসে 50 6.33, তাহলে কত আসে 25। তাহলে 25 দিয়ে যদি এটা গুণ করি, গুণ 25, হ্যাঁ 25, তাহলে আসে 158.49। এইটা হচ্ছে, আচ্ছা ক্ষেত্রফল না, সরি বর্গ মিটার, বর্গ মিটার, এইটাই অ্যান্সার। দেখো ভাই এই অঙ্কটা আর এর আগের অঙ্কটা অনেক হার্ড, ঠিক আছে? সো এই দুইটা অঙ্ক বারবার ট্রাই করবা। আর এরকম যদি থাকে একটি খালের প্রস্থচ্ছেদের উপরটা খালের বড় থাকে নিচেরটা ছোট থাকবে, এরকম দিবা, এবং ঢাল দ্বয়ের একটা 45 ডিগ্রি দিবা আর একটা হচ্ছে কি 60 ডিগ্রি দেওয়া আছে। তাহলে এই থেকে আমার এইচ এর মানটা বের করতে হলে, তোমার এইচ এর মানটা বের করতে হলে কোনো ক্রমে এই জায়গার মানটা ইভেন এই জায়গার মানটা বের করতে হবে। সো এই জায়গার মানটা আর এই জায়গার মানটা কিভাবে বের করতে পারবা ভাই? এখানে একটা কোণ দেওয়া আছে, আর ধরে নিছি আমরা, এটাও লেখা দিই যে ডিই সমান সমান CF সমান সমান এইচ, তাই না? তো আমরা একটা কোণের মান জানি, আরেকটা ধরো বাহুর মান জানি, বাহুর মান ধরে নিছি আমরা এইচ। তাহলে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো? আমার লাগবো এই জিনিসটা, আমার তো অতিভুজ লাগতেছে না, আমার লাগতেছে ভূমি। তাহলে আমরা টেন সূত্রটা ব্যবহার করব। টেনের সূত্রটা ব্যবহার করে আমরা এ এর মানটা পাইছি, এ এর মান পাইলাম। তারপরে আমরা বি এফ এর মানটা বের করতে হবে। বি এফ এর মান বের করতে হলে সেম টেনের সূত্রটা ব্যবহার করতে হবে। সো করলে তখন টেন 45 ডিগ্রির মান 1, বি এফ এর মানটা পাইছি এইচ। এখন দেখো এ বি সমান সমান তো আমরা এগুলা লিখতে পারি, এ বি রে এইটা যোগ এইটা যোগ এইটা, তো তিনোটার মান আমি বসায় দিছি, বসায় দেওয়ার পর আমি একটা এইচ এর মান পাবো। সো এইচ এর মানটা বের করছি, বের করার পর আমি জাস্ট খালের প্রস্থের ক্ষেত্রফলটা বের সূত্র জায়গায় বসায় দিছি, that's it. এরপরে যদি তোমাদের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আজকে ক্লাসটা এই পর্যন্ত, হয়তোবা নেক্সট ভিডিওতে তোমাদের আর আরেকটা কথা, আজকের এই পর্যন্ত না ভাই, এই অধ্যায়তে এর থেকে বেশি অঙ্ক ওইরকম টাইপ নাই যে আমি যে কটা নিয়ম করাইছি আমি তাও একটু দেখি। দেখো তোমাদের জানি না তোমাদের সাথে আমার মিলবো কিনা, দেখো এখানে সংক্ষিপ্তের মধ্যে যেমন দেওয়া আছে একটি রম্বসের কর্ণদ্বয় 16 আর একটা 32, তাহলে পরিসীমা এবং উচ্চতা বের করতে সেম ভাই, পরিসীমা এবং উচ্চতা বের করতে তুমি পরিসীমা উচ্চতা বের করতে এবং পরিসীমা বের করতে অবশ্যই পারবা। তাও আমি এই অঙ্কটা করে দিব। তারপর হ্যাঁ আমি দুই তিনটা অঙ্ক করে দিব, বাট রচনামূলকে এই দুইটা লাস্ট দুইটা অঙ্ক সব থেকে ইম্পর্টেন্ট। এখন তোমার কথা হচ্ছে আমি প্রথম থেকে শুরু করে গেছি, উদাহরণ হয়েছে, এরপর এখানে যেই রচনামূলকগুলো আছে 1 2 3 4 সবগুলো হচ্ছে একই রকমের। সো তুমি এর আগের নিয়মটার এই নিয়মটা একটু ভালো করে পড়বা, তুমি রচনামূলক অবশ্যই এই অধ্যায় থেকে একটা পাবা আর ইনশাল্লাহ কমন পাবা, এটা মিড টার্মেও আসবে। সো আমরা এরপর ভিডিও বা এরপর ভিডিও তো কিছু আলোচনা করব যেটা সংক্ষিপ্ত নিয়ে একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ। তো আমি প্রত্যেকটা অঙ্ক একটা করে এক একটা নিয়ম করে আমি করতে চাই। সো জাস্ট তোমরা ওই নিয়মটা একটু গেদার করো আর একটা শিখো, আর আমার চ্যানেলটা সবাইকে শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। এই তো তোমাদের নিয়ে তো আমার জার্নি শুরু, আর তোমরাই শেষ পর্যন্ত থাইকো। এই তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।